সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের আরেকটি বর্ণনা, তিনি একদিন যাচ্ছেন একটা বাজারের নিকট দিয়ে, তো সেখানে দেখলেন যে ছোট কান বিশিষ্ট একটা ছাগলের বাচ্চা মরা পড়ে আছে, মৃত, ছোট কান বিশিষ্ট মৃত একটা ছাগলের বাচ্চা পড়ে আছে সেখানে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা হাতে নিলেন, হাতে নেওয়ার পর উপরে উত্তোলন করলেন, উত্তোলন করার পর বলছেন, বিকাম তুহিব্বুনা আন্না হাযা লাকুম, কত হলে তোমরা এটা নেবে, কত দিয়ে হলে তোমরা এটা নেবে? তো সাহাবা ইকরাম বলছেন, মা নুহিব্বু আন্নাহু লানা বিশাই, কিছু দিয়ে আমরা নিব না আল্লাহ রাসূল, এটা এটা কিছু দিয়ে নেব না, ওয়ালা বিআইয়ি শাইইন, কেন নিব, ফ্রি দিলেও তো নিব না। এটা বাস্তব সত্য কথায়, মৃত ছাগলের বাচ্চা, আবার কান ছোট, মানে অপূর্ণাঙ্গতা আছে সেখানে, মানুষ এটাকে পছন্দই করে না। মানে উনাদের কথা, জীবিত থাকলেও, জীবিত যদি হতো তবুও তো আমরা এটাকে পছন্দ করতাম না, সেখানে মৃত। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন, ফাওয়াল্লাহি লা দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম, তোমাদের কাছে এটা যেমন তুচ্ছ, যতটুকু তুচ্ছ, আল্লাহর কাছে দুনিয়াটা তার থেকেও বেশি তুচ্ছ, তার থেকেও বেশি তুচ্ছ। তোমাদের কাছে যেমন এটা মৃত একটা ছাগলের বাচ্চা, কোনো মূল্য নাই, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার কোনো মূল্য নাই, এর থেকে বেশি তুচ্ছ আল্লাহ তাআলার কাছে দুনিয়াটা। অন্য আরেকটি উদাহরণ দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি তার সহিহুল জামের মধ্যে উল্লেখ করেছেন। এটাও খুবই আমাদের জন্য, এই উদাহরণটা খুব সহজে আমরা বুঝতে পারবো। সেটা হচ্ছে, একজন মানুষ যখন আমরা খাবার গ্রহণ করি, এই খাবার গ্রহণ করার শেষ পরিণতিটা কি আসলে? কত চমৎকার খাবার আমরা বানাই না, কত সুন্দর সুন্দর রেসিপি দেখুন, এখন একটা প্রতিযোগিতা চলে আমাদের মনদের মধ্যে, নতুন নতুন আইটেম কোথা থেকে, কারো কাছে শিখতে হয় না, এখন আল্লাহ সহজ করে দিয়েছেন ইউটিউব থেকে নতুন একটা খাবার ইউটিউব থেকে শিখে নিয়ে রেসিপি বানাচ্ছি আমরা, কত সুন্দর করে খাবার তৈরি করছি। কিন্তু খাবারটা শেষ পরিণতিটা কি আসলে, কি হয় খাবারটা হজম হওয়ার পর? দুনিয়াটা তো, দুনিয়াকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই তুলনা করেছেন, দুনিয়াটাও আমাদের তেমনই, কোনো পার্থক্য নেই। রাত্রে হয়তো আপনি অনেক সুন্দর সুন্দর খাবার খেলেন, আপনি হয়তোবা আপনার রাতের খাবারের জন্য হয়তো মেহমানদেরকে সহ হয়তো পাঁচ হাজার টাকার খাবার তৈরি করেছেন, খরচ করেছেন, অনেক সুন্দর সুন্দর। আর আমি হয়তোবা শুধুমাত্র একটা রুটি এবং একটা হয়তো ডিম আমলেট খেয়েছি, কিন্তু এর পরিণতিটা সকালে সকালে যদি হয়, এর পরিণতিটা কি? সবই সম, ওটার কোনো মূল্য আছে? আপনি যে পাঁচ হাজার টাকার খাবার খেয়েছেন, ওই জন্য আপনার যে মলমূত্রটা বের হবে, ওটা কি দামি আমারটার থেকে? কিচ্ছু মূল্য নাই, সবারটাই কিন্তু একই। বাস্তব কথা। কত সুন্দর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার জীবনটাও একই। আমরা এটাকে এত চাকচিক্য মনে করছি, এত সুন্দর মনে করছি, কিন্তু এর ফলাফলটা হলো ওই মলমূত্রের মতোই দুনিয়াটা। সুবহানাল্লাহ। এরপরেও কিন্তু, এরপরেও আমরা কিভাবে আর কতভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কতভাবে তিনি বুঝাবেন এই দুনিয়ার জীবনটা। এজন্যই এজন্যই কিন্তু বলে দিয়েছেন, আমাদেরকে অনেক বিষয় থেকে সতর্ক করেছেন এবং বলেছেন দুনিয়ার থেকে কি উত্তম। এই বলছে ইন্না দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা, দুনিয়াটা অভিশপ্ত, এবং দুনিয়ার মধ্যে যা আছে সব আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি ছাড়া? শুধুমাত্র আল্লাহ, আল্লাহকে স্মরণ এবং আলেম যারা এবং মুতাআল্লেম, অর্থাৎ যারা শিক্ষা দেয় এবং যারা শিক্ষা নেয় তারা ছাড়া সব কিছুই অভিশপ্ত। শুধুমাত্র আল্লাহকে স্মরণ করা, যারা শিক্ষা গ্রহণ করে এবং যারা শিক্ষা দেয় তারা ছাড়া সবই অভিশপ্ত।